আমার কিয়ামতের দিনে আমার নবীজিকে একটা জিনিস গিফট করবেন, একটা জিনিস হাদিয়া করবেন, একটা জিনিস তোহফা করবেন, দান করবেন। সেটা হলো কি? সেটা হলো কি? সেটা হচ্ছে ইন্না আতইনা কাল কাউসার। আমার নবীজিকে আল্লাহ তাবারক তাআলা আমার নবীজিকে হাউজে কাউসারের মালিক বানাবেন। কি বানাবেন? হাউজে কাউসারের মালিক বানাবেন। তো ওই হাউজে কাউসারের পানিকে পান করবে? সবাই পানি পান করতে পারবে না। কারা কারা পানি পান করতে পারবে? যারা পানি পান করবে তারা হবে জান্নাতি, আর যারা পানি পান করতে পারবে না তারা হবে জাহান্নামী। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে পানি পান করতে দিবেন না, আল্লাহ তাআলা দিবেন না, আমার নবীকে বলে দিবেন। তো এখানে একটা ছোট্ট করে একটা উদাহরণ দেব। এই উদাহরণটা কোনো হাদিস নাই, কোনো কোরআন নাই, কোনো কিছুই নাই, খোদার কসম কোনো জায়গাতে নাই। এটা ছোট্ট করে একটু আপনাদেরকে একটু উদাহরণ দিব, ছোট্ট করে শুধু একটু মানে উদাহরণ দেবো বুঝার জন্য, ছোট্ট করে, কিছু মনে করবেন না উদাহরণটা দিলে আবার। তো বিষয়টা হচ্ছে এই, তারপর আবার আমি আমার বক্তব্যের মাঝে চলে আসব। মনে করুন আপনি কুসাইগিরি করেন, গরু কাটেন, গরু জবাই করেন। তো আপনি গরু জবাই করছেন, করার পরে এবার যখন গরু জবাই করছেন তখন আপনার ওখানে কি আসলো? একটা কুকুর আসলো। যখন একটা কুকুর চলে আসলো, কুকুরটা আসার সময় আপনি বলছেন তুমি চলে আসলে, কুকুরটাকে একদম ঢেলা ছড়িয়ে দিলেন, কাঁ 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 করতে করতে সেই কুকুর কী করলো? চলে গেল। এরপরে আপনি কি করলেন? কুকুরটা মেরে দিলেন। এরপরে একটা বিরিয়ানির দোকানে বিরিয়ানির সেন্ট পাইছে, কুকুরটা এইভাবে এইভাবে সেন্ট নিচ্ছে কুকুরটা। তো বিরিয়ানির দোকান আবার কি করলো? এমন মার দিল, সে আবার চলে গেল। এবার চায়ের দোকানে চলে গেছে। চায়ের দোকান খুলেছে সকালবেলা, আর কুকুরটা যে দাঁড়িয়ে হাঁ করে জিভটা বের করে দিয়েছে। এবার চাওয়ালা বলছে, দোকানটা খুলো, আমার একটু সময় হলো তুমি চলে আসলে, তো যাই হোক তোমাকে মারবো তো যেমন তেমন করে মারবো না। দোকানে, চায়ের দোকানে কি হয়েছে? চায়ের দোকানে গরম পানি টকবক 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 করে ফুটছে, আর ওই পানিটা যখন ফুটছে তখন ওই গরম পানিতে একদম ওই কুকুরের গায়ে একদম ঢেলে দিয়েছে শরীরে, আর কুকুর কাঁ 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 করে কী হচ্ছে, পালাচ্ছে। এটা হচ্ছে এক শ্রেণীর কুকুর। আর এক শ্রেণীর কুকুর হচ্ছে মানুষ বিদেশ থেকে নিয়ে আসে, তাদেরকে কিনে নিয়ে আসে। এই কুকুরটা আপনাকে কি বলেন আপনারা? এই কুকুরটাকে বলে বিলাতি কুকুর। কি কুকুর বলে? বিলাতি কুকুর। তো এই কুকুরটার এত সম্মান, এত সম্মান।
এই কুকুরটাকে মানুষ বিদেশ থেকে নিয়ে এসে মানুষ যেটা খেতে পায় না সেই কুকুরটাকে সে খাওয়ায়, অনেক সুন্দর সুন্দর জিনিস খাওয়ায়। কিন্তু ওই কুকুরটাকে যদি আপনি কি করেন, ওই কুকুরটাকে যদি আপনি একটা ঢেলা চালিয়ে দেন, তাহলে মালিককে আপনাকে ছেড়ে দিবে না? ওই কুকুরটাকে মালিক ছাড়বে না, মালিক ওই কুকুরটাকে ছাড়বে না। ওই কুকুরটাকে যদি আপনি ঢেলা চালিয়ে দেন তাহলে মালিক আপনাকে ছাড়বে না, একটা গালের চড় মারবে তো গাল বেঁকা করে দেবে। কেন? ওই কুকুরটাকে সে ভালোবাসে, আদর করে। তাইলে এই হচ্ছে আর এক শ্রেণীর কুকুর। তাইলে কুকুরের মধ্যে দুইটা ভাগ। একটা কুকুরকে বন্ধুরে সবাই তাড়িয়ে তাড়িয়ে দেয়, সেই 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 করে তাড়িয়ে দেয়, আর একটা কুকুরকে কাছে টেনে নেয়। আল্লাহ সুবহান তাআলা ওই সমস্ত মানুষদেরকে হাউজে কাউসারের পানি পান করতে দিবে না। যারা পৃথিবীর বুকে যারা কি করেছিল, যারা আল্লাহকে মানেনি, আমার নবীজির হাদিসকে মানেনি, নবীকে মানেনি, তারা পানি পান করতে পারবে না, আর তারা জান্নাতে যাবে না। তো কারা জান্নাতে যাবে, কারা পানি পান করতে পারবে? যারা আল্লাহ তাবারক তাআলা, আমার আল্লাহ তাবারক তাআলার কোরআনকে মেনেছে, আল্লাহ সুবহান তাআলার আইনকে মেনেছে, আমার আল্লাহ তাআলার বিধানকে মেনেছে, আর আমার নবীজি আমার নবীজির হাদিসকে মেনেছে, আমার নবীজির হাদিসকে মেনেছে, তারাই কিন্তু পানি পান করতে পারবে। আর যারা পানি পান করতে পারবে না, ওই কুকুরের মতো সেই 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 করে তাড়িয়ে দিবে, ওদের কোনো বাঁচার উপায় রবে না, রবে না, রবে না। বন্ধুরে আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা লোক আসলো। ওই লোকটা বলছে, আল্লাহ নবী কিয়ামত কবে হবে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে কিয়ামত কবে হবে তুমি আবার জেনে কি করবে? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে যেই যাকে ভালোবাসবে তার সঙ্গে তার হাসন নাসর হবে, তার সঙ্গে তার কী হবে, কিয়ামত হবে। বন্ধুরে আমার, আল্লাহ তাবারক তাআলা বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমাম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমাম। আল্লাহ সুবহানাহু তাআলা বলবে, ও বাড়ির নেতা রে, তুমি ছিলে বাড়ির নেতা, তুমি ছিলে বাড়ির গার্জিয়ান, তো বলো বলো তুমি ছিলে বাড়ির নেতা, তুমি ছিলে বাড়ির গার্জিয়ান, তো তুমি বলো তুমি তো আজকে হবে জান্নাতি, কিন্তু তোমার স্ত্রীটা কেন হবে জাহান্নামী? তুমি আজকে হিসাব দাও আর জান্নাত দাও, হিসাব দিতে পারবে না, তুমি জান্নাত যেতে পারবে না। ও এ বাড়ির নেতা, ও বাড়ির গার্জিয়ান, তুমি তো ছিলে বাড়ির নেতা, তুমি তো ছিলে বাড়ির গার্জিয়ান, আজকে বলো বলো বলো, তুমি তো হবে জান্নাতি, তোমার তুমি হবে জান্নাতি, কিন্তু তোমার মেয়েটা কেন হবে জাহান্নামী, তোমার ছেলেটা কেন হবে জাহান্নামী? আজকে তুমি হিসাব দাও আর জান্নাত যাও, তুমি হিসাব দিতে পারবে না, তুমি জান্নাত যেতে পারবে না। অতি বন্ধুরে, আমাদের সকলকে নিজে ঠিক থাকতে হবে এবং পরিবারকেও ঠিক রাখতে হবে। যখন অনুকরণ অনুসরণের একটা কথা চলে আসলো, যখন অনুকরণ অনুসরণের কথা একটা চলে আসলো, তো ছোট্ট করে একটু বলে দিই। আজকে আমাদের যুবকরা, আমাদের যুবক ছেলেরা আজকে কি করছে, এমনভাবে আমাদের যুবকরা আজকে চুলের চুল কাটছে, এমনভাবে চুলের কাটিং দিচ্ছে। সে তেরে নামকে দেখেছে একটা সিনেমা, সে কাকে দেখেছে, ফিল্মস দেখেছে, দেখে সে তেরে নামের মতন চুল চুলের কাটিং মারছে। ওই সালমান খান পাগল ও দেব তাদের মতো চুল রেখে রেখে দিচ্ছে। কেন কেন বলছি? তাদেরকে অনুসরণ অনুকরণ করছে। অনুসরণ অনুকরণের কথাটা যখন চলে আসলো তার জন্য বলছি। এইভাবে তারা কি করছে, কোনো ইহুদি নাসরাকে তারা অনুসরণ অনুকরণ করছে, কোনো মেয়ে কোনো মেয়েকে কি করছে, ফলো করছে, কোনো হিরোইনকে নায়িকাকে এইভাবে তারা ফলো করে করে চলছে। বন্ধুরে আমার, কিয়ামতের দিনে আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিনে একাই একাই মানুষকে জান্নাতে দিবে না, আর একা একাই কিন্তু জাহান্নামেও ফেলবে না। আল্লাহ তাবারক তাআলা বলবে, তুমি আজকে কোথায় যাও? তুমি জাহান্নামে যাও। কেন জাহান্নামে যাও? ওই যে তুমি কি করেছিলে পৃথিবীর বুকে, তুমি কি করেছিলে? তুমি ওই সালমানকে অনুসরণ অনুকরণ করেছিলে, তুমি দেবকে অনুসরণ অনুকরণ করেছিলে, তুমি অমুক হিরোকে অনুসরণ অনুকরণ করেছিলে, তাদেরকে ফলো করেছিলে, আর তাদের মতো করে করে তুমি চলেছিলে। তো আজকে তো তারা সালমান খান, শাহরুখ খান, তারা তো কি ছিল না, তাদের ইমান ছিল না। আবার তুমি কি করেছিলে, অনেক তুমি কি করেছিলে, অন্য কারো তুমি এইভাবে অনুসরণ অনুকরণ করেছিলে। তো আজকে ওরা হবে জাহান্নামী। তো আজকে আমি একা একাই তোমাকে জান্নাতে দিব না, আর আমি একা একাই জাহান্নামে দিব না। বান্দারে যাও যাও যাও, আজকে তুমি জাহান্নামে চলে যাও, ওদেরকে জাহান্নামে চলে যাবে। আর কোনো ব্যক্তি যদি কি করে, আমার আল্লাহ সুবহান তাআলার নবীকে যদি অনুসরণ অনুকরণ করে, আমার নবীজি আমার নবীজির মতো করে করে যদি মানে, এইভাবে আমার নবীজির মতো করে করে যদি চলে, তাহলে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে জান্নাত দিবে। আমার নবীজির মতো করে যদি ঢিলা ঢালা পোশাক পরে মুখে দাড়ি রাখে আর নবীজির মতো করে যায়, তাহলে আমার নবীজি হবে জান্নাতি আর তুমিও হবে জান্নাতি। ওই জন্য বন্ধুরে, আমার নবীজির সুন্নতকে মানতে হবে, তার মতো করে করে চলতে হবে। কি করবে? তার মতো মতো করে চলতে হবে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষাকে ঘরে বসে মা বোন করে বাজার। মেয়েরা সব প্যান্ট শার্ট, মেয়েরা সব প্যান্ট শার্ট, চশমা লাগায় চোখে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। ভালো পেন কেটে কুটে লাগায় জোড়া তালি। যুবকরা দেখছেন না, প্যান্টের মধ্যে ফুটো কোম্পানি পেন কিনছে, যেগুলোতে জোড়া তালি, ওগুলো নতুন কিনছে তারা। ভালো পেন কেটে কুটে লাগায় জোড়া তালি, বউকে নেয় না বাইকের পিছে তুলে মডার্ন শালি। বউকে আর ভালো লাগে না, বউকে আর ভালো লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে নাই রা, বিয়ে তো করে না এরা, যেন প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। এখন অনেক মা বোনকে দেখি চলছে উল্টো পাল্টা, স্বামীর সাথে কয় না কথা, বন্ধুর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এখন অনেক মা বোনকে দেখি চলছে উল্টো পাল্টা, স্বামীর সাথে কয় না কথা, বন্ধুর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা। এই দৃশ্য দেখে আমার মাথা যায় গো ঘুরে, বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে।